এটা হচ্ছে ঢাকার একটা ব্যস্ততম রোড। এখানে প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করে, প্রচণ্ড পরিমাণ শব্দ। যদি এমনটা হতো এই শব্দগুলোকে একটা ক্লিকের মাধ্যমে সব বন্ধ করে দেওয়া যেত তো কেমন হতো। এখন ভিডিওতে যে শব্দটা শুনতে পাচ্ছেন, দেখি এটাকে বন্ধ করা সম্ভব কিনা। এটাকে বন্ধ করার চেষ্টা করি। একই জায়গায় আমি দাঁড়িয়ে আছি এবং একই সময় একই স্থানে। এখন কিন্তু আরো অনেক গাড়ি আসতেছে, কিন্তু এখন আপনারা কি নয়েজ শুনতে পাচ্ছেন কিনা? অফ করে দিয়ে দেখি। এখন আপনি স্বাভাবিক সাউন্ড পাচ্ছেন, আউটসাইডে স্বাভাবিক সাউন্ড হচ্ছে, প্রচুর পরিমাণ নয়েজ কাজ করতেছে। ভিডিওতে আমার কথা শুনতে পাবেন কিনা সন্দেহ আছে। কি পরিমাণ হর্ন হচ্ছে, কি পরিমাণ শব্দ হচ্ছে, অনেক অনেক শব্দ। এটা এখন আপনারা শব্দটা শুনতে পাচ্ছেন। ভিডিওটা আমি আনকাট ছাড়বো, আনকাট ছাড়লে আপনারা বুঝতে পারবেন। অন করে দিয়েছি, এখন সাউন্ড কি অবস্থা। আউটসাইডে ভিডিওর ক্ষেত্রে নয়েজ ক্যান্সেলেশনটা কতটা ইফেক্টিভ আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। ওকে, thank you everyone, সবাই ভালো থাকবেন।